জনগণের ব্যাপক অংশগ্রহণে আগামী জাতীয় সংসদ নির্বাচন অর্থবহ হবে। রূপসায় আজিজুল বারী হেলাল। বিস্তারিত জানাচ্ছেন হাফিজা খানম। তেইশ নভেম্বর রবিবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আট দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির তথ্য সম্পাদক, বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আজিজুল বারী হেলাল। তিনি বলেন, খেলাধুলা মন ও স্বাস্থ্যকে সুস্থ রাখে। আমি রূপসায় একটি আধুনিক স্টেডিয়ামের স্বপ্ন দেখি। এ অঞ্চলে অনেক জাতীয় খেলোয়াড়দের জন্ম। আমরা আমাদের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনব। আরাফাত রহমান কোকো স্মৃতি জেলার আহ্বায়ক আরিফুর রহমান আরিফের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু, মোল্লা খায়রুল ইসলাম, জিএম কামরুজ্জামান টুকু, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রনু, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গোলাম মুস্তাফা তুহিন, রেজাউল ইসলাম, নয়ন মোড়ল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।